হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। তো যদি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই কিছু জানতে পারবেন। তো আমাদের বাংলাদেশে প্রতি 5 বছর পর পর একটা ইলেকশন আছে, যেটা আমাদের বাংলাদেশে একটা এমপি নির্বাচন করা হয়। যারা আমরা এই এমপি নির্বাচনটা বুঝি তারা সবাই জানি এই নির্বাচনটা কেন হয়। তো আমি নির্বাচন ইলেকশন এইসব বিষয়ে আমি কিছু জানি না অতটাও মোটামুটি। তো আমি একটা সাধারণ জনগণ হিসাবে আমার যতটুকু বুঝ আছে আমি ততটুকু আজকে আমি আপনাদের বলবো। মূলত নির্বাচন কিসের জন্য হয়? নির্বাচন হয় একজন, আমরা সবাই মিলা একজনকে ভোট দিয়ে আমাদের নেতা বা যাই বলি একজন বড় কেউ বানাই, যাতে সেই মানুষটা যাতে আমাদের সুখ দুঃখে আমাদেরকে দেখে। এরকম না যে যারে তারে ভোট দিয়া বড় কিছু বা দেশের বা এলাকার এমপি বানিয়ে দিলাম। নির্বাচন এমপি এসব তাদেরকেই দিব যাদের সাধারণ মানুষের চেয়ে অর্থ আছে ভালো, বা যাদেরকে দিলে একটা এলাকা একটা মহল্লা ভালো মতন দেখভাল হবে বা সব কিছু ঠিকঠাক থাকবে, তাদেরকেই আমরা ভোট দিই। আমরা হাজারো মানুষ একটা মানুষকে ভোট দিয়ে আমাদের নেতা বানাই, যাতে আমাদের যেই আশেপাশে এলাকা মহল্লা আছে বা যাই বলি আমরা, গরিব দুঃখী মানুষ তাদের পাশে থাকবে, এলাকার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালো দিক খারাপ দিক দেখার জন্যই আমরা একজনকে নেতা বানাই। কিন্তু আমাদের দেশে কি হয়, ওই নেতা যাদেরকে আমরা হাজার হাজার ভোট দিয়ে নেতা বানাই তারা কি করে, নির্বাচনের সময় ভালো দিক খারাপ দিক সব দিক দিয়েই দেখে যে নির্বাচনের সময় সব নেতারাই কলাম গরিব দুঃখীদের পাশে দাঁড়ায় বা সব কিছু বলে যে না আমাদের ভোট দিবেন, আমাকে এই করবেন সেই করবেন, নানান ধরনের নানান অজুহাত। কিন্তু কি হয়, নির্বাচনের শেষে যখন সে সফল হয়ে যায়, সে একজন নেতা হয়ে যায়, তখন কি করে, সে শুধু ভালো দিকটাই মানুষের দেখায়। মানে বুঝতে পারছেন আমি কি বলছি? মানে নির্বাচনের সময় খারাপ দিকের দিকে যায়, মানে আর কি যেদিকে মানুষের একটু অভাব আছে বা যে এলাকায় মানুষের একটু অভাব আছে, ছোট ছোট ঘর বাড়ি, তাদের কাছে যাবে, গিয়ে ভোট চাইবে। তারপর কি হবে, নির্বাচনের সময় নির্বাচিত হওয়ার পরে আবার কলম সেই ভালো দিকটায় যাবে, যেদিকে মানুষ ভালো অবস্থানে আছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, ভালোভাবে সমাজ চলতেছে, ওই দিকটায় গিয়ে বলবে যে না ঠিকই তো আছে আমার এলাকা, আমার সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু ওই যে নির্বাচনের সময় যে খারাপ দিকটায় গিয়ে ভোট চাইছে, ওই জায়গায় গিয়ে আর দেখবে না। একজন নেতা হিসেবে করলাম সব দিক থেকে করলাম দেখা দরকার, যেদিকে ভালো আছে ওইদিকেই বারবার দেখা করলাম উচিত না, যেদিকে খারাপ অবস্থান আছে, যেদিকে মানুষ একটু না অভাবে আছে, তাদেরকে করলাম বেশি বেশি দেখা দরকার। এবং কি তারা যেহেতু ভালোভাবে চলতে পারে, যেরকম একজন সাধারণ রিক্সাওয়ালা করলাম তার আয়ের ক্ষেত্রে বললাম ভালো কিছু খাইতে পারে না, ভালোভাবে চলতে পারে না, ভালোভাবে থাকতে পারে না। এইসব বিষয় একটু মেনটেন করা বা যারা ছোট ছোট কাজকর্ম করে তাদের দিক দিয়ে কলম দেখাটা কলম অনেক গুরুত্বপূর্ণ। আজকে এই দিকে কত ধরনের কত ধরনের খারাপ কাজ চলতেছে, কত দুর্নীতি চলতেছে, কত চাঁদাবাজ চলতেছে, কত ডাকাতি চলতেছে, কত কত কি চলতেছে এই জায়গায়। গরিব দেখি কত অভাবে আছে, এমনও মানুষ আছে যারা না খায় দিন পার করে এখনো। প্রত্যেকটা নেতার কি উচিত না এসব বিষয়ে একটু ভালোভাবে দেখার জন্য? ভাই, যাদের আয় রোজগার বেশি, যাদের ইনকাম বেশি, যারা ভালো মন্দ খায়, ভালো মন্দ চলে, ভালো মন্দ থাকে, তো তাদের দেখা যদি তুমি খারাপ দুঃখের মানুষের কথা ভুলে যাও গা, একটা মানুষ কিভাবে চলে, একটা রিক্সাওয়ালা কিভাবে চলে, একটা সিএনজিওয়ালা কিভাবে চলে, একজন দিনমজুরি কিভাবে চলে, তাদের কথা যদি তুমি ভুলেই যাও গা, তাহলে তুমি কিসের নেতা? এই কথাটি আমার একলা না, হাজারো সাধারণ মানুষের এগুলা কথা মনের ভিতরে জমা থাকে। তারা বুঝে দেখে তারা কিছু বলতে পারে না মুখ ফুইটা, জানে ভালো মানুষের কোনো দাম নাই। আবার সব নেতাও কিন্তু এক না, জাস্ট কিছু কিছু মানুষের জন্য একটা বদনাম হয়ে যায় সব কিছুর ভিতরে। একটা এলাকায় বদনাম হয়, একটা এমপির বদনাম হয়, নানান ধরনের নানান কিছু। আমাদের সবচেয়ে বড় খারাপ জিনিসটা কি জানেন? আমরা মানুষের পোশাক আশাক দেখে, ব্যবহার দেখে মানুষকে নির্বাচন করি, মানুষকে দাম দিই না। এইটাই এলো আমাদের বড় সমস্যা। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাই সবাইকে। আজকে তোমার বাপের অনেক টাকা আছে, তোমার বাপের অনেক আয় রোজগার আছে, তোমার বাপের সাথে অনেক নেতা ফেতার কন্ট্রাক্ট আছে। আজকে তুমি একটা বড় একটা চাকরি করতে গেলে তোমার কাছে ঘুষ চাইলে তুমি তোমার বাবাকে বললো, তোমার বাবা আবার অন্য নেতাকে বলে, এইভাবে বলতে বলতে তোমার এক সময় কি হয়, তোমার চাকরিটা ফ্রিতেই হয়ে যায়। কিন্তু একটা সাধারণ রিক্সাওয়ালা ছেলে কষ্ট করে লেখাপড়া করার পর যখন চাকরি করতে যায়, তখন চাকরিওয়ালারা যখন টাকা টাকা লাখ লাখ টাকা ঘুষ চায়, দাবি করে, তখন কলম একটা রিক্সাওয়ালার কলম কিছুই করার থাকে না।